ভিউয়ার্স, আমি যেটা বলেছিলাম দুই দিন আগে, একটি আমার বাসার জন্য ওয়ালটনের এসি নিচ্ছি অলরেডি। আমার কিন্তু একটা শার্পের দেড় টনের এসি আছে অলরেডি, সেটা আমার ইউটিউব স্টুডিওর রুমে সেটা আমি সেট আপ করেছি। ক্রেডিট কার্ডের মাধ্যমে তো ইএমআই করতে পারবে।
ক্রেডিট কার্ডের জন্য ইএমআই করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে উনি যদি ছয় মাসের জন্য ইএমআই করে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। পাশাপাশি হচ্ছে এটাতে আপনার একটা ডিসপ্লে অপশন আছে, যেটাতে হচ্ছে আপনার দেখা যায় যে এটা কত ওয়াটে চলছে, আপনার সারা মাসে কত ইউনিট টানবে, আর হচ্ছে আপনার মাস শেষে কত টাকা বিদ্যুৎ বিল আসবে, সেটা আপনি এটার মাধ্যমে দেখতে পারবেন।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি এয়ার কন্ডিশন নিয়ে ওয়ালটনের। এত গরমের মধ্যে যাদের এয়ার কন্ডিশন নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম, বা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বড় ভাই আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে আলামিন খান।
আচ্ছা আলামিন ভাই, আমরা এখন বর্তমানে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার আটষট্টি বাই এক পিলখানা বিডিআর দুই নম্বর গেট, আজিমপুর।
আজিমপুর।
জি,
তো ভাইজান আপনাদের কাছে দেখছি ওয়ালটনের, এটা কি ওয়ালটনেরই আপনাদের সব কালেকশন?
এটা ওয়ালটনের একটা Official showroom. জি,
আচ্ছা, ওয়ালটনের এই যে ডিসপ্লের এইটার চাহিদা এত কারণ কি? দুইটা ডিসপ্লেরই দেখছি আমি এয়ার কন্ডিশন চাহিদা ওয়ালটনের প্রচুর।
এটা মূলত হচ্ছে আমাদের একটা আপনার ইউরোপিয়ান ব্র্যান্ড বলতে পারেন, যেটা হচ্ছে আগে আপনার ইউরোপে এটা প্রচলিত ছিল, এখন বর্তমানে এটার মালিকানাটা ওয়ালটনের অধীনে আছে। তো এখন প্রোডাক্টগুলো হচ্ছে আপনার দেশেও চলতেছে, পাশাপাশি এগুলো বিদেশেও রপ্তানি হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মান সম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট।
আর এটার হচ্ছে আপনার অন্যান্য যতগুলো সিরিজ আছে আমাদের সব থেকে এটা বিদ্যুৎ বিলটা কম আসে। পাশাপাশি হচ্ছে এটাতে আপনার একটা ডিসপ্লে অপশন আছে, যেটাতে হচ্ছে আপনার দেখা যায় যে এটা কত ওয়াটে চলছে, আপনি সারা মাসে কত ইউনিট টানবে, আর হচ্ছে আপনার মাস শেষে কত টাকা বিদ্যুৎ বিল আসবে, সেটা আপনি এটার মাধ্যমে দেখতে পারবেন।
হুম
এই সুবিধাগুলো আছে এটাতে।
দেখাই দিবে। আচ্ছা আচ্ছা, তো ভাই ফার্স্টে উপরে মডেলটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি আমাদের দুই টনের
জি, এটা আমাদের একটা দুই টনের হচ্ছে এসি, এটা ইনভার্টার এসি আর কি। তো এটার আপনার প্রাইসটা আছে হচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকা।
ইনভার্টার না?
কোনো কাস্টমার যদি হচ্ছে ক্যাশ পেমেন্টে সেটা নেয়, সেক্ষেত্রে তার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম, ক্রেডিট কার্ডের মাধ্যমে তো ইএমআই করতে পারবে,
ক্রেডিট কার্ডের জন্য ইএমআই করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে উনি যদি ছয় মাসের জন্য ইএমআই করে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর সর্বোচ্চ এক বছরের জন্য ইএমআই করতে পারবে, সেক্ষেত্রে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট থাকবে।
জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
জি,
ও আচ্ছা, এই কন্ডিশনে আমাদের প্রাইসটা বলে দিবেন এবং কি এটার ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলবেন।
এটা হচ্ছে প্রাইসটা, রেগুলার প্রাইসটা আছে হচ্ছে আপনার নব্বই হাজার পাঁচশো টাকা। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এটা হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাবেন আপনি দশ বছর, স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন হচ্ছে তিন বছর, আর ফ্রি সার্ভিস আছে এক বছর।
জি, প্রত্যেকটা মডেলই একই না ভিন্ন ভিন্ন?
প্রত্যেকটা মডেলই আমাদের সেম।
সেম। আচ্ছা, ভিতরেরটা তো কপার এবং আউটডোরটাও কি কপার?
জি জি, এগুলো সবগুলোই কপার।
তো তার পাশে দেখতে পাচ্ছি এটা তো দুই টন, আমরা এটা কি দুই টন?
এটা দুই টন, এটা হচ্ছে দেড় টন,
এটাও দেড় টন। ডিসপ্লেটা কি দুই টন হয়
এটা দুই টন হয় না এখনো, নতুন হয়তো সামনে আসতে পারে।
এখন? হ্যাঁ, দেড় টন। এটাও ইনভার্টার।
জি, এটাও ইনভার্টার।
মডেলগুলো খুবই সুন্দর এবং আউটডোরও কপার, এটাও ভিতরে কপার না?
জি,
এটা আমাদের প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে উনআশি হাজার নশো নব্বই টাকা।
তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট ক্যাশ টাকা নিলে।
জি জি
ওকে, তার পাশে দেখতে পাচ্ছি ভিউয়ার্স আরেকটা, এটাও কিন্তু ডিসপ্লে দেওয়া, এটাও ইনভার্টার,
জি, এটাও ইনভার্টার, এটার প্রাইস আছে হচ্ছে আপনার চুয়াত্তর হাজার নশো নব্বই টাকা।
চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং কি ক্রেডিট কার্ড থাকলে আপনারা ইএমআইতে সুবিধাটা পাবেন। আরেকটা দেখতে পাচ্ছি দেড় টন,
এটাও দেড় টন, এটা হচ্ছে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
জি
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমি কিন্তু এই মডেলটা গত পরশু দিন আমি নিজেই কিনেছি অলরেডি ওয়ালটনের, এটা আমার বাসায় কিন্তু সেট আপ করা আছে। ভিউয়ার্স, আমি যেটা বলেছিলাম দুই দিন আগে একটি আমার বাসার জন্য ওয়ালটনের এসি নিচ্ছি অলরেডি, এবং এটা প্রথম দিনই আমি আট ঘন্টা ব্যবহার করলাম এবং কি আমার প্রিপেড মিটার, প্রিপেড মিটারে আমার আট ঘন্টা প্রায় বত্রিশ টাকার মতো টাকা কাটছে। আমি রাত্রে ছাড়ার আগে টাকাটা নিচে দেখে আসছি এবং কি সকালে বন্ধ করার পরও টাকাটা দেখে আসছি। আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো সার্ভিস। আমার কিন্তু একটা শার্পের দেড় টনের এসি আছে। বায়ু দূষণ, বায়ু দূষণের কারণে এখানে কিন্তু গোল্ড এবং কি স্বর্ণ যেটা সেটা কিন্তু কালো হয়ে যায়। এর জন্য ওয়ালটন নিয়ে আসছে আমাদের এই নদীর আশেপাশে যারা বাসাবাড়ি তাদের জন্য এই এসিগুলো। অন্যান্য কোনো কোম্পানি এসি কিন্তু তিন বছরের পার্টসের ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে থাকে না, তারা কিন্তু একেবারে তিন বছরের গ্যারান্টি দিচ্ছে যে কোনো পার্টসের, বা আপনাদের যদি এটা লিক হয়ে থাকে সব কিছুই আপনারা রিপ্লেস পাবেন। সেজন্য কিন্তু আমি ওয়ালটনটা আমি নিজে আবার নিয়েছি, যেহেতু কারণ আমার শার্পেরটা প্রতি বছরই রিপেয়ারিং করা লাগে, এই বছরও রিপেয়ারিং করতে হয়েছে, এই কারণে নতুন আরেকটা ওয়ালটন নিচ্ছি। আমার কিন্তু একটা শার্পের দেড় টনের এসি আছে অলরেডি, সেটা আমার ইউটিউব স্টুডিওর রুমে সেটা আমি সেট আপ করেছি। তো ওয়ালটনের কিন্তু বিল দেখতেছি অনেক কম আসতেছে, এবং কি শার্পের যেটা ওইটাও কিন্তু আমার ইনভার্টার, কিন্তু ওইটা বিল এর থেকে ডাবল আসতেছে। এ খুবই খুবই ভালো। আচ্ছা ভাইয়া, ভিতরের এটা তো কপার না, বাইরেরটাও তো কপার থাকবে?
জি, আর এটা তো হচ্ছে স্পেলে, এটার হচ্ছে স্পেশালিটি যেটা আছে সেটা হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াস যেসব আমাদের এলাকাগুলো আছে ওগুলোতে দেখবেন আপনার বর্জ্য বা ধোঁয়া ওই জায়গার ওয়েদারটা একটু অন্যরকম থাকে।
জি হ্যাঁ হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে আমাদের এটাতে আপনার যে হচ্ছে কম্প্রেসার আছে সেটার মধ্যে একটা এক্সট্রা আপনার কোটেড দেওয়া আছে, যার ফলে এটা আপনার ওই সকল এলাকাতেও দীর্ঘদিন ওটা হচ্ছে টেকসই থাকবে।
টেকসই হবে। জি, যেটা আমি ভুক্তভোগী সাধারণত, শার্পের এসি আছে একটা আমার, সেটা প্রতি বছরই আমার রিপেয়ারিং করতে হয়, নদীর পাড়ে ময়লার ওয়েদারের কারণে এটা খুব করতে হয়, কিন্তু তারা সেই ব্যবস্থাটা নিয়ে আসছে ওয়ালটন। ওয়ালটনকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই এটার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবো না ক্যাশ টাকায়?
জি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে তো ক্যাশ পেমেন্টে নিলে।
ওকে, তার পাশে দেখতে পাচ্ছি আরেকটা মডেল, এটা
এটাও হচ্ছে আমাদের একটা সিরিজ, এটা হচ্ছে ক্রিস্টালাইন, এটা হচ্ছে স্মার্ট Smart version.
স্মার্ট। আচ্ছা,
এটা হচ্ছে আপনি চাইলে আপনার মোবাইলে অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে এটা হচ্ছে আপনি এটা কন্ট্রোলিং করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
আর পাশাপাশি ওইটার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে এটা আপনার কত ইউনিট টানতেছে, কত টাকা বিল আসে মাসে।
বের আসতেছে, মোবাইলের মাধ্যমে দেখা যাবে।
জি
আরেকটা সুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে আমি বাইরের থেকে আসতেছি, ঘেমে গেছি, বাসায় ঢুকতে আমার দশ মিনিট সময় লাগবে, তার আগে মোবাইল থেকে আমি এসি ডাউন করে দিলাম, রুম ঠান্ডা হয়ে গেল, ঘরে যাওয়ার সাথে সাথে আমি ঠান্ডা পাচ্ছি। এ হচ্ছে স্মার্টের অনেকগুলো সুবিধা থাকতেছে। বা আপনি ভুলে চলে গেলেন, বাসা থেকে বের হয়ে এসি বন্ধ করতে ভুলে গেলেন, আপনি অ্যাপ দিয়ে এসিটা অফ করে নিতে পারবো।
জি, এটার প্রাইস আছে হচ্ছে আপনার চুয়াত্তর হাজার টাকা।
তো এটা প্রাইস পড়বে কত? চুয়াত্তর হাজার, এবং তার উপর টেন পার্সেন্ট ক্যাশ টাকা ডিসকাউন্ট পাবো।
জি,
ওকে, তার পাশেরটা একটু দেখি, এটাও দুই টন।
এটা হচ্ছে আমাদের ইনভার্না সিরিজ আর কি, যেটা আমাদের হচ্ছে অন্যান্য যে সকল সিরিজগুলো আছে তার মধ্যে এই সিরিজটার চাহিদা সব থেকে বেশি থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে দুই টন, এটা প্রাইস আছে হচ্ছে আপনার নব্বই হাজার নশো নব্বই টাকা।
নব্বই হাজার নশো নব্বই টাকা।
জি,
প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আমাদের সেম, একটু বলে দিবেন?
প্রত্যেকটার সেম ইনভার্টার যেগুলো আছে সবগুলো হচ্ছে আপনার সেম, দশ বছর কম্প্রেসার, তিন বছর স্পেয়ার পার্টস, আর হচ্ছে সার্ভিসটা থাকে এক বছর।
কম্প্রেসার তিন বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে, রিপ্লেস চেঞ্জ হবে,
জি, গ্যারান্টি থাকবে। আর সবকিছু সেম থাকে। নন ইনভার্টার হলে সেটা পাঁচ বছর থাকে, তখন কম্প্রেসার গ্যারান্টি।
পাঁচ বছর থাকবে। আচ্ছা, আমাদের এটা তাহলে নব্বই হাজার নয়শো নব্বই, তার উপরে পাবো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, তার পাশে আরেকটা মডেল দেখতেছি,
এটাও সেম, এটাও যে কোটেক সিরিজের, এটা হচ্ছে দুই টন।
কোটেক সিরিজের দুই টন, এটাও কিন্তু ইনভার্টার।
জি জি, এটাও ইনভার্টার।
এটা আমাদের পড়বে একানব্বই হাজার নয়শো নব্বই, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
ওকে, তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটাও সেম ইনভার্টার সিরিজের, এটা হচ্ছে দেড় টন আর কি। এটা প্রাইস আছে আপনার চুয়াত্তর হাজার নশো নব্বই টাকা।
চুয়াত্তর হাজার নয়শো নব্বই, তার উপরে ভিউয়ার্স আপনারা টেন পার্সেন্ট সংযুক্ত করে নেবেন। আর অবশ্যই যদি আমাদের চ্যানেল দেখে আসেন তাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আরো কিছু সম্মান করা যেতে পারে।
এটা হচ্ছে ক্রিস্টালাইন সিরিজের, এটা হচ্ছে আপনার দেড় টন, এটা প্রাইস আছে আপনার বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
দেড় টন বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
জি,
আর আরেকটা জিনিস ভিউয়ার্স আমি নিজেও লক্ষ্য করছি, তাদের যে বিল সাশ্রয়ী হয় ইনভার্টারটা নিয়ে, সেটা আপনাদের প্রিপেড, এখন তো ইলেকট্রিক সব জায়গায় আপনার প্রিপেড মিটার, তো প্রিপেড মিটার কিন্তু আমারও, সেখানে আমি রাত্রে আট ঘন্টা চালাই দেখছি কত টাকা চার্জ কাটে, মাশাআল্লাহ অনেক কম। ওয়ালটন যা বলে তাই করতেছে, এবং কি আমাদের দেশে টাকা দেশে থাকতেছে, কোয়ালিটি মানসম্পন্ন প্রোডাক্ট। আলামিন ভাই, যারা আপনাদের এসি কিনবে তাদের জন্য ফিটিং,
আচ্ছা, আমাদের হচ্ছে আপনার যারা এসি কিনবে তাদের তো হচ্ছে আমাদের ফিটিংটা ফ্রি পাবেন। আর হচ্ছে আমাদের যে অ্যাঙ্গেলগুলো লাগে সেই অ্যাঙ্গেলের জন্য আপনার দুই হাজার টাকা করে লাগবে। আর প্লাস হচ্ছে আপনার ডেলিভারি যে আছে ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা যেখানে নেই ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে চাইলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার আশেপাশেই কিন্তু ওয়ালটনের এসি এবং কি ওয়ালটনের ফ্রিজ চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে address টা এবং কি ফোন নাম্বার দুটোই পেয়ে যাচ্ছেন। এই দুইটা নাম্বারে সরাসরি সংযুক্ত হয়ে আপনারা ভিডিও কলে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।